ঘন কুয়াশার সতর্কতা আট জেলায়, 50 মিটারে নেমে যেতে পারে দৃশ্যমান্যতা। দক্ষিণে বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গে আগামী 3 দিনে তাপমাত্রা আরও কমবে। বরফ পড়তে পারে দার্জিলিংয়ের উঁচু অংশে। সেই সঙ্গে রাজ্যের আটটি জেলায় সকালের দিকে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। দৃশ্যমান্যতা নামতে পারে 50 মিটারে। উত্তরবঙ্গে ঘন কুয়াশার সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। কুয়াশার কারণে সকালের দিকে দৃশ্যমান্যতা অনেকটাই কমে যেতে পারে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী উত্তরবঙ্গের আট জেলায় সকালের দিকে ঘন কুয়াশা থাকবে। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহে কুয়াশার কারণে দৃশ্যমান্যতা 199 মিটার থেকে 50 মিটার পর্যন্ত নামতে পারে। সকালের দিকে বাড়তি সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। এই জেলাগুলিতে জারি করা হয়েছে কুয়াশার হলুদ সতর্কতা। উত্তরবঙ্গে আগামী 3 দিনে আরও খানিকটা তাপমাত্রা কমবে। হাওয়া অফিস জানিয়েছে, আরও 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কমতে পারে উত্তরের জেলাগুলিতে। সিকিমে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। তার প্রভাব পড়তে পারে দার্জিলিংয়ের উঁচু পার্বত্য অঞ্চলেও। ফলে দার্জিলিংয়েও তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া সোমবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহের কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। মঙ্গলবার থেকে আবহাওয়া থাকবে মোটের উপর শুকনো। Bureau report, News Today India.
দেখানোর চেষ্টা করব যে ইতিমধ্যেই কিন্তু কুয়াশায় আচ্ছন্ন হয়েছে গোটা ইসলামপুর শহর। আপনাদের জানিয়ে দিই, ডিসেম্বর মাস পড়তেই শীতের আমেজ শুরু হয় উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে। কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব এই মুহূর্তে পূর্বতন 31 নম্বর জাতীয় সড়ক এবং তার পাশাপাশি হচ্ছে বর্তমান যে ন্যাশনাল হাইওয়ে রয়েছে, সেই ন্যাশনাল হাইওয়ের পাশাপাশি এলাকা এবং স্টেট হাইওয়ে, সেখানে কিন্তু দৃশ্যমানতা প্রায় বলা চলে হচ্ছে 20 মিটারের কম হয়েছে প্রচণ্ড ফগি ওয়েদারের কারণে। এক্সট্রিম সেই চিত্র এবং এক্সক্লুসিভ সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক যেমনটা কয়েকদিন আগে আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছিল যে উত্তরবঙ্গে হচ্ছে তাপমাত্রার পারদ অনেকটাই নিচে নামবে, সেটি 12-13 ডিগ্রির কাছাকাছি পৌঁছে যাবে এবং সেক্ষেত্রে ঘন কুয়াশাই হচ্ছে মুড়ে যাবে হচ্ছে পার্বত্য সীমাঞ্চল এলাকা থেকে শুরু করে তরাই এলাকা, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। সীমাঞ্চল এলাকাতেও ঠিক একই হচ্ছে আবহাওয়ার হচ্ছে পরিবর্তন পরিলক্ষিত হচ্ছে, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি এবং আপনাদের জানানোর চেষ্টা করি। এই মুহূর্তে কিন্তু ফগি ওয়েদার হওয়ার কারণে দৃশ্যমানতা যথেষ্টই কমে গেছে এবং সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন রাত্রি 10:30 বাজতে না বাজতেই কিন্তু ঘড়ির কাঁটায় 10টা 20-র পর থেকেই হঠাৎ করে কিন্তু একদম কুয়াশার চাদরে মুড়েছে ইসলামপুর শহর এবং সংলগ্ন এলাকা এবং পার্শ্ববর্তী যে ফাঁকা স্থানগুলো রয়েছে সেখানেও একই রকমের হচ্ছে ওয়েদার রয়েছে। এমনটাই আপনাদের এলাকাতে ঠিক কী ধরনের আবহাওয়ার পরিবর্তন সাধিত হয়েছে, আদৌ সেখানে হচ্ছে এই কুয়াশাময় পরিবেশ দেখা যাচ্ছে কিনা, সেটি অবশ্যই আপনারা আমাদের জানানোর চেষ্টা করবেন। सबसे बड़ी बात है तापमान जो है वो तापमान का कमी और कह सकते हैं कि आबोहवा में थोड़ा नमी होने की वजह से इस वक्त फॉगी वेदर है। सबसे बड़ी बात है कि इस तरह का फॉगी वेदर खास करके जो लोग फ्लाई करते हैं, राइड करते हैं या गाड़ी चलाते हैं, उन लोगों के लिए बहुत जोखिम भरा साबित होता है, क्योंकि आपको बता दें कि पिछले बार भी दिसंबर के एकदम शुरुआत में इस तरह का फॉगी वेदर था और इससे काफ़ी लोगों को, खास करके जो गाड़ी चलाते हैं उन लोगों के लिए ये जोखिम भरी साबित हुई। और इस वक्त ताज़ा तस्वीर आप देख सकते हैं कि वेदर कंप्लीट फॉगी हो गया है, इसलिए जो विजिबिलिटी है वो तकरीबन 10 मीटर, 15 मीटर या मैक्सिमम 100 मीटर के अंदर ही है। क्योंकि आपको बता दें कि ये पहली मर्तबा जो है विंटर सीजन शुरू होने के बाद ही इस तरह का फॉगी वेदर इस्लामपुर शहर को देखने को मिल रहा है।